কিরে ফটকে, ওটা কে রে? হ্যাঁ রে ফটকে, তুই তো ঠিকই বলেছিস, ওটা তো ওই সলিমুদ্দিন চাচার মতনই দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে সলিমুদ্দিন চাচা তুই এইখানে ডেকে আনে। ঠিক আছে, আমি এখনই ডেকে আনছি। হ্যাঁ গো সলিমুদ্দিন চাচা, ও সলিমুদ্দিন চাচা, আসসালামু আলাইকুম। ও সলিমুদ্দিন চাচা।
এই কে রে ওইখানে, কে রে ওইখানে, কোন শালি মন্দিরে ওইখানে? এই কে শালি মন্দিরে? তোর বাপ শালি মন্দির বুঝলি, তোর মাও শালি মন্দির, তুই শালি মন্দির, আর তোর চোদ্দ গোষ্ঠী শালি মন্দির বুঝলি।
এই চাচা, এই আপনি এত রেগে যাচ্ছেন কেন এই রোজা রমজানের দিন? আরে সলিমুদ্দিন চাচা, আপনি কি কানে কম শুনেন নাকি? আরে ও সলিমুদ্দিন চাচা, আপনাকে তো আমি শালিমন্দি কই নাই, আপনাকে আমি সলিমুদ্দিন কইছি, সলিমুদ্দিন মানে সালাম দিছি আপনাকে আমি।
এই বদমাশগুলো, তোরা এই রোজা রমজানের দিন দেখে বেঁচে গেলি বুঝলি, এই রোজার মাস দেখে তোরা বেঁচে গেলি বুঝলি। আসলে আমি রোজা আছি, তা না হলে না তোদের পেট দিয়ে লাল করে দিলাম নি বুঝলি, তা না হলে না তোদের মেরে একদম আমি তক্তা বানিয়ে দিলাম নি বুঝলি। তক্তা তো বানালাম বানালামই হয়, আরো হাত ঠ্যাং ভেঙে একদম ল্যাংড়া বানিয়ে দিলাম নি। শালা ও ভদ্র ছাওয়া।
ও চাচা, ও আপনার ব্যাপারটা তো আমি বুঝতে পারলাম না, আপনি তো আমার উপরে রেগে যাচ্ছেন কেন? এই ঘটনাটা তো আমি এখন বুঝতে পারলাম না। এই রোজা রমজানের দিনে আপনাকে একটু ভালোভাবে সালাম দিলাম, আর আপনি আমার উপরে রেগে যাচ্ছেন কেন? আমি বেন আপনাকে কইলাম কি আর আপনি বেন শুনলেন কি? আপনি তো দেখছি একদম তেলে বাইগুনে জ্বলে উঠলেন। ও চাচা, ও আপনি তো আমাদেরকে গালিগালাজ পারছেন কেন? আপনাকে কি আমরা গালিগালাজ পেরেছি? আপনাকে তো আমি সলিমুদ্দিন চাচা করে ডাকাচ্ছি, তাহলে আপনার কি এখন মান সম্মান গেছে নাকি এখানে?
হ্যাঁ, তোরা আমাকে এখানে বুঝতে এসেছিস, আমি কি কানে কম শুনি নাকি? রোজা থেকে কি আমার কান ঠসা হয়েছে রে? তোরা আমাকে কি বলে ভাবছিস? তোরা আমাকে সলিমুদ্দিন করছিস না শালিমন্দি করছিস, এটা আমি ভালো করে শুনছি বুঝলি।
হ্যাঁ চাচা, আপনি না ঘন্টা শুনতে পেরেছেন বুঝলে। তোমরা না রোজা থেকে না তোমাদের কানটা ঠসা হয়ে গেছে বুঝলে। আপনাকে আমি কত ভালো করে একটা সালাম দিলাম, আর আপনাকে আমি বলতে চেয়েছিলাম যে আপনি তারাবি নামাজ পড়তে যান না কেন? প্রথম প্রথম দুই দিন আপনাকে তো সামনের কাতারে দেখতে পেলাম, আর এখন তো আপনাকে দেখতে পাচ্ছি না।
এই তোরা আমাকে কি বলে ভাবছিস রে? আমি তারাবির নামাজ পড়তে যাই আর না পড়তে যাই, না সামনের কাতারে দাঁড়াই না পেছনের কাতারে দাঁড়াই, সেটা তোদের বলার কি রে? এই ছেলে, এই তুই এই রোজা রমজান মাসের তুই আমার সাথে কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করে দিয়েছিস?
এই রোজা রমজানের মাস দেখে আপনাকে কিছু বলতে চাই না বুঝলে। এখন তো তারাবি তো যাও না, আর তারাবির নামাজও তো পড়তে যাও না। আরো মাঝত তো কয়দিন পড়লেনই না, আরো কয়দিন আট রাকাত পড়লেন, আর কয়দিন তো বিশ রাকাত বিশ রাকাত করে চিল্লালেন। এখন এখন আমি বুঝতে পেরেছি, ওই যে মানে কি হুজুর মানে মুন্সিক মানে টাকা দেওয়া লাগবে, ওই ভয়েতে আপনি বাড়িতে নামাজ পড়েন বুঝলে। তোমরা একদম কিপটে মানুষ বুঝলে, এই গ্রামের মানুষ সবাই জানে তোমরা কিপটে লোক, আর আমিও এখন ভালো করে জানতে পারলাম যে তোমরা একদম কিপটে মানুষ। এই টাকা দেওয়ার ভয়ত আপনি মসজিদে তারাবি নামাজ পড়তে যান না, এখন আমি বুঝতে পেরেছি ভালো করে বুঝলে।
এই ছেলে, এই এই রোজা রমজানের দিন দেখে আমি আমার মুখটা খুলতে চাই না বুঝলে। আমি আমার এখন মুখটা খাপসে করবে চাই না, তোদের সাথে আমি মুখটা খাপসে করে আমি এখন রোজাটা ভঙ্গ করতে পারবো না বুঝলি। আরে ওই ছেলে, ওই ওই গ্রামের মানুষের সাথে যে তুই আমাকে তুলনা দিলি, ওই গ্রামের মানুষের আমি খেতা বুড়ি বুঝলি, আর ওই গ্রামের মানুষের কি আমি কামাই খাই? এই ছেলে, এই ওই গ্রামের মানুষের কি আমি কামাই খাই? আর আমি মসজিদে যাইবেন না যাই, আর তোর এই তারাবির টাকা নিয়ে তোরে তো ফুটানি কে? হ্যাঁ, তোরে তো ফুটানি কে? তুই কি মসজিদের সভাপতি না সেক্রেটারি না কেশিয়ার? হ্যাঁ,
এই চাচা, এই প্রত্যেক রমজান মাসে আপনি এরমই করেন, হ্যাঁ আমরা এটা ভালো করে জানি বুঝলে। ওই যে প্রথমে কথা বললাম আপনি দেখুন কানে শুনেন না, আর এখন তো সব কথা আপনি কানে শুনতে পেরেছেন। এখন তো দেখছি আপনি সব শুনতে পেরেছেন। ও সলিমুদ্দি চাচা, তাহলে আপনার কানটা কি এখন ভালো হয়ে গেল?
এই ছেলে এই, তুই আমার রাস্তা ছেড়ে দে বুঝলি, তা না হলে তোকে একদম মেরে একদম তক্তা বানিয়ে দিব বুঝলি। তোর সাথে আমি এখন কথা বলতে পারবো না বুঝলি। এই রোজা রমজান মাসে তোরা আমার মাথাটা একদম নষ্ট করবি না আর গরম করবি না বুঝলি। তোরা তোরা মোর মেজাজটা একদম গরম করে দিলি, কিন্তু এখন আর গরম করিস না বুঝলি।
হ্যাঁ চাচা, আপনার যে কি মেজাজ না ওটা আমরা না ভালো করে জানি বুঝলে। এই আট টাকা একদম তারাবি নামাজ পড়ে আপনারা একদম চার দোকানে যায় আড্ডা মারেন, এলাকে আমরা দেখতে পারি না। হ্যাঁ এলাকে আমরা দেখতে পারি না। এই বয়সে তো আপনারা এখনো বিড়ি খাওয়া ছেড়ে দিতে পারলেন না। বাঁ হাতত চা নিয়ে আরো ডান হাতত বিড়ি নিয়ে খুব তো টেনে টেনে খেতে পারেন, আর গল্প করেন যে মসজিদত এটা হনাই ওটা হনাই। হ্যাঁ
এই ছেলে এই, তুই এখন এখান থেকে যা বুঝলি। এই রোজা রমজান মাসে তোর সাথে আমি কোনো ক্যাসাল ভেজাল করতে চাই না বুঝলি। তুই তো একদম পায়ে পাড়া দিয়ে আমার সাথে ক্যাসাল করতে চাচ্ছিস। আর ওর তারাবির টাকা নিয়ে তুই ছলনা করবে লাগছিস না। তারাবির টাকা তুলে তুই নিবি, হ্যাঁ না তারাবির টাকা তুলে তুই অর্ধেক নিবি। তুই তো এই তারাবির টাকা তুলে তুই তো অর্ধেক টাকা মেরে দেওয়ার ধান্দা করছিস। আমি এখন এটা বুঝতে পেরেছি বুঝলি।
হ্যাঁ চাচা হ্যাঁ, উচিত কথা দুস্ত বেজার আর গরম ভাতত বিলেহি বেজার বুঝলে। এখন আমি সত্যি কথা বলে দিলাম, আর এখন আপনার কলজে যায় লাগছে, আপনার কলজা যেন একদম ফেটে যাবে এরকম ভাব হচ্ছে। তারাবি নামাজে তো টাকা দিবেন না সেটা তো কোনই না, তারাবির টাকা না দিয়ে এখন আমাদের সাথে মানে ঢংসং আরম্ভ করছেন। আর যদি এই মসজিদের জন্য মানে চাঁদা ধরে দুইশো টাকা আর আপনারা দেন পঞ্চাশ টাকা, এটা কি ব্যাপার? হ্যাঁ এটা কি ব্যাপার? সেই মানুষই তো তোমরা।
এই পঞ্চাশ টাকা দেবো না কি পঞ্চাশ হাজার দেবো? এই তোর বাপে কি আমাকে টাকা কামাই করে দিয়ে গেছে? হ্যাঁ তোর বাপে কি আমাকে টাকা কামাই করে দিয়ে গেছে? এই শালি মন্দির বেটা, তুই কিন্তু আমাকে এখন রমজান মাসে মাথা টাথা গরম করিস না বুঝলি। এই এখন কিন্তু আমার মেজাজটা গরম করিস না, এই মুখের এখন আমার ব্রেক ছুটে গেছে। এখন যদি আমি গালি গালাজ পারি তাহলে তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধে গালি গালাজ পারবো রে, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধে গালি গালাজ পারবো বুঝলি। এখন যদি খালি আমার মুখ খোলা লাগে রে তাহলে তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ আমি একদম ফাটিয়ে দিব, একদম সব কথা একদম বলে দিব বুঝলি।
হ্যাঁ আমি এখন বুঝতে পেরেছি যে মানুষটা রোজাদার, আর যে রোজাদার ব্যক্তি সে কোনোদিন গালিগালাজ পারে না, আর সে কখনোই রেগে যেতে পারে না বুঝলে। আর যারা রোজাদার ব্যক্তি তারা কখনোই রাগ হয়ে গালিগালাজ পারে না। আর তোমরা তো দেখছি একদম ব্রেক খুলে ফেলেলেন, আর আপনি তো দেখছি একদম আমাদেরকে যা তা বলতেছেন, গালিগালাজ পারতেছেন। এই চাচা এই, তাহলে আপনি কি রোজা আছেন? আপনার তো আমার সন্দেহ হইতেছে যে রোজা থাকা ব্যক্তি কখনোই মানুষকে গালিগালাজ পারবে না। আর তোমাদের যে মেজাজ মনে হচ্ছে তোমাদের একদম মিলিটারি মিলিটারি মনে হচ্ছে।
আমার মেজাজ তোরা খালি কি দেখতে পেরেছিস? হ্যাঁ কি দেখতে পেরেছিস? আরো মাথা গরমের দেখছিস কি? এর সব প্রতিশোধ একদম রমজান মাসের পরে নেওয়া লাগবে বুঝলি। এই রমজান মাসতি তোর ব্যবস্থা আমি নিতেছি। এই রমজান মাসে তুই আমার সাথে যে ঘটনাগুলো ঘটালি তোর একদম আমি চামড়া তুলিম রে, তোর একদম আমি চামড়া তুলিম। আমার নামও সলিমুদ্দিন বুঝলি।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টসে জানাবেন, আর যত পারবেন তত ভিডিওটা শেয়ার করবেন। আরো এরকম ধরনের হাস্যকর ভিডিও পেতে হলে আমার এই cartoon Guru Sanowar ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরো নতুন ও পুরাতন ভিডিওগুলো দেখে একদম আনন্দ উপভোগ করবেন, আরো হাসবেন, যত হাসবেন তত আপনার শরীরটা ভালো থাকবে।